নিয়ে আসছি, সুপার কোয়ালিটির চারটা বাচ্চা দেখাবো। চারটা মানে বিগত দিনে এরকম চারটা বাচ্চা একসঙ্গে মিলানো ছোটা। আর এক নম্বর যে বাচ্চাটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা। দর্শক ভাই দেখি জাতমান বিচার করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে চারটা গরু কালেকশন করছেন, চারটাই ভালো গরু আছে এবার।
জি জি ভাই, অফার আছে, বিগ অফার, গাড়ি ভাড়া ফ্রি,
দিবেন সেটা একটু বলেন। আচ্ছা, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় গেলে গাড়ি ভাড়াটা ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। জি
আচ্ছা, যে নিতে চাইবে শুধু গরুর দাম দিবে, গাড়ি ভাড়া রাখাল যাই লাগুক সব আপনার।
জি জি, A to Z খরচ আমার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলছে ভাইয়া।
আচ্ছা, গত পর্ব বোধহয় তিনটা না চারটা গরু দেখাইছিলেন।
জি জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়েছে গরুগুলা? আবার নতুন গরু নিয়ে আসছেন, কালেকশন কেমন আছে এবার?
জি মোটামুটি চারটা কালেকশন নিয়ে আসছি, সুপার কোয়ালিটির চারটা বাচ্চা দেখাবো। চারটা মানে বিগত দিনে এরকম চারটা বাচ্চা একসঙ্গে মিলানো ছোটা। আর এক নম্বর যে বাচ্চাটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা। দর্শক ভাই দেখি জাতমান বিচার করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে চারটা গরু কালেকশন করছেন, চারটাই ভালো গরু আছে এবার।
জি জি
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে Tarek dairy and agro farm.
কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি জি
আচ্ছা, আজকে তার একটা 9 জুলাই 2025, সরি 8 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি অবশ্যই
ভিডিও শুরুতে একদম লাল টকটকে রক্তবর্ণ কালারের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। চমৎকার গঠন প্রণালীর গরু, কি জাতের গরু এটা?
ভাই, এটা আসলে 100 ব্রাহ্মা বলবো, আর বাকিটুক দর্শক যাচাই করবে। যে পার্সেন্ট আছে, যে জাত মান, আসলে দর্শক যাচাই বাছাই করেই যতটুকু আছে ততটুকু নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরা জাতমান এখন চেনে, তারা দেখে শুনে তাদের কাছে যেমন মনে হবে সেভাবেই নিতে পারবে।
জি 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 ভাই বয়স আছে 10 থেকে 11 মাস।
বাচ্চাটার বয়স কয় মাস আছে এটা? 10 থেকে 11 মাস।
জি খাদ্যখানা অসাধারণ খাবার খায়, অসাধারণ রুচি, কোনো রকম কোনো প্রবলেম নাই।
খাদ্যখানা রুচি কেমন আছে গরুটার?
এবং আমার মনে হয় না বিগত দিনে এই কোয়ালিটির বাচ্চা কেউ দেখাইতে পারছে, পাবনা চ্যালেঞ্জ করার মতো একটা গরু।
আচ্ছা, দর্শক ভাইরা যারা গরু কিনতে ইচ্ছুক তারা ভিডিও দেখবে, চাইলে যদি আসার সুযোগ থাকে এসে দেখানোর সুযোগ থাকবে।
জি জি, কারণ সরজমিনে আরো ভালো, মোবাইলে দেখার চাইতে সরজমিনে এসে দেখলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ। তা আমি বলবো জাতমান দর্শক ভাইরা বিচার করবে আর ওনারাই যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই গরুটার যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় কেমন টাকা হলে বিক্রি করা যাবে?
আসলে এই গরুটা আমি দামটা একটু হাইটে রাখবো, কারণ দাম চাবো না, কারণ অনেক টাকা দিয়ে কিনা। তো দর্শক ভাইরা যদি কোনো নিতে চায় তাহলে আমার সাথে এক মিনিট কথা বলে নিতে পারবে।
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে দাম দর করে গরু বিক্রি হবে।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় কথা বলে নিতে পারে। এটা ভিডিওর 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও নাভি কম্বলে বেশ ভালো আছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অসাধারণ গরু, এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটার বয়স আছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি খুবই সুপার কোয়ালিটির খাদ্যখানা, সবই সব ঠিক আছে, A to Z complete.
আচ্ছা
বাচ্চাটা দেখতে হবে হাত পা বডি মানে একেবারে স্কোয়ার বাচ্চা।
আচ্ছা, খাদ্যখানা রয়েছে সবই ভালো আছে, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি শতভাগ সুস্থ।
যারা গরু কিনতে ইচ্ছুক গরু ভিডিও দেখবে, সরজমিনে এসে ভিডিওর সাথে গরু মিলায় তারপর গরু নিতে পারবে।
জি জি
এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই, এটা আমি সীমিত দাম দিচ্ছি মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি
গরুর জাতমান পার্সেন্টেজ সবকিছু হিসাব করে যারা গরু কিনতে ইচ্ছুক দাম দর করে নিতে পারবে।
জি
এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন।
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম নাদুস নুদুস গরুটা, বেশ লুজ আছে, মানে ঢিলা ঢালা বডি।
জি জি ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, এটার বয়স আছে 7 থেকে 7.5 মাস বয়স।
এটা সম্পর্কে একটু বলেন।
বাচ্চাটার বয়স একটু কম, তবে গেট আপ মানে পার্সেন্টে আছে 100%।
হাতে পায়ে তো উচ্চ লম্বা হয়েছে।
জি ভাইয়া, খুব অসাধারণ বাচ্চা।
আচ্ছা, এটা কয় মাস বয়স বললেন?
এটা 7 থেকে 7.5 মাস বয়স হবে।
7 থেকে 7.5 মাস।
জি
আজকে টোটাল 4 পিস গরু দেখাবেন।
জি ভাইয়া।
কোনো শুভাকাঙ্ক্ষীর সামর্থ্য থাকলে 4টা একসাথেও নিতে পারবে।
হ্যাঁ, চারটা যদি একসঙ্গে নেয় তাহলে একটা অফার আছে, বিগ একটা অফার দিয়ে দেবো দর্শক ভাইদের, যা এই পর্যন্ত কেউ দেয়নি।
আচ্ছা, মানে
আর জি, আর যে 3 নম্বর যে বাচ্চাটা দেখালাম, এই 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বাচ্চা আমি জোড়াই দেবো।
জোড়ায় দিবেন।
জি
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন? এটা
ভাই, 3 আর 4 আমি একসঙ্গে দাম বলবো।
একসাথে দাম বলবেন।
জি
4 নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসছেন ভাই, এই 4 নাম্বার বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একটা ব্রাহ্মা ক্রস বাচ্চা, খুবই হাই কোয়ালিটির, খুবই সুপার বাচ্চা। দর্শক ভাই দেখবে, মিলাবে যে আমি কতটুকু বলতেছি আর বাস্তবে কতটুকু আছে, তাহলে ইনশাল্লাহ কম্পেয়ার করতে পারবে যে জিনিস কতটুকু ভালো।
আচ্ছা, মানে আজকে 4টা গরু নিয়ে আসছেন, 4টা একদম সুপার কোয়ালিটির ভালো কালেকশন।
জি ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স আছে 9 মাস, 9.5 মাসের মতো বয়স আছে।
9 থেকে 9.5 মাস।
জি
আচ্ছা, এগুলো কি 26-এ রেডি করা যাবে এগুলা?
জি জি, ইনশাল্লাহ 26, 26.5-এ রেডি হয়ে যাবে।
আচ্ছা, এই গরুটা এই 3 এবং 4 জোড়া নিলে কয় টাকা রাখবেন?
ভাই এই দুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম দর আমি করবো না, মাত্র 1,95,000 টাকা।
1,95,000 জোড়া গরুর দাম।
জি
আচ্ছা, যেই নিতে চাইবে 3 এবং 4 দুইটা মিলে 1,95,000, কথাবার্তা বলে গরু দুইটা নিতে পারবে।
নিতে পারবে। জি
আচ্ছা, আজকে 4টা একসাথে দেখালেন, 4টা একসাথে নিলে কি প্রায় অফারটা দিবেন সেটা একটু বলেন।
ভাই, অফার আছে, বিগ অফার, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় গেলে গাড়ি ভাড়াটা ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। জি
আচ্ছা, যে নিতে চাইবে শুধু গরুর দাম দিবে, গাড়ি ভাড়া রাখা যাই লাগুক সব আপনার।
জি জি, A to Z খরচ আমার, শুধু জাস্ট সেগুলি অর্ডার করবে, কনফার্ম করবে, তার বাসায় পৌঁছাই দেবো।
ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01777479249।
আচ্ছা, তো ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।